স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছে আমি ইশরাত সুমা। ব্যাংক ডাকাতি ও দুর্নীতির মাধ্যমে অর্থ বিদেশে পাচার বন্ধ হওয়ায় রিজার্ভ বাড়ছে বলে জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। শনিবার রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর এনআরবির আলোচনায় তিনি একথা বলেন। আর্থিক খাত স্থিতিশীল এবং শক্তিশালী অবস্থায় ফিরতে শুরু করায় রেমিট্যান্স উনত্রিশ শতাংশ এবং রপ্তানি আয় নয় শতাংশ বেড়েছে বলেও জানান তিনি।
স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এক কোটি পঁচাত্তর লাখ আঠারো হাজার প্রবাসী তিনশো পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন। তবে তাদের জন্য সরকার কি করবে এবং প্রবাসীদের ভোটাধিকার নিয়ে লুকোচুরি করা হচ্ছে বলে জানায় centre for non resident Bangladeshi নামের সংগঠনটি। রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ, আসন্ন নির্বাচন, প্রবাসীদের অংশগ্রহণ ও আগামীর অর্থনীতি নিয়ে অনুষ্ঠানে তারা বলেন, কোনো একটি দলের সাথে নয়, পুরো দেশের সাথে কাজ করতে চান প্রবাসীরা।
ব্যাপক সংখ্যক প্রবাসীর অংশগ্রহণ করানোর ইচ্ছা আমরা নিই এবং চেষ্টা করি, তাহলে অনলাইন ভোটিং অথবা আগাম ব্যালটের ভোটিংয়ের ব্যবস্থা করা যায় কিনা তারা এগুলো ভাববেন।
বিপ্লবের পর যেসব দেশ দ্রুত নির্বাচন দিতে পারেনি সেসব দেশে গৃহযুদ্ধ হয়েছে উল্লেখ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, পাঁচই আগস্টের পর তিন মাসের মধ্যে নির্বাচন হলে সব সূচকে এগিয়ে থাকত বাংলাদেশ।
তিন মাসের মধ্যে নির্বাচন হয়ে গেলে আজকে বাংলাদেশ আরো ভালো অবস্থায় থাকত। আপনি যত ডিলে করবেন তত বেশি আপনার দেশের গণতন্ত্র অস্থিতিকর, স্থিতিশীলতা সবকিছু বিপন্ন হবে। বিনিয়োগ শুধু না, কোনো সিদ্ধান্ত আমরা কেউ গ্রহণ করতে পারছি না।
ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে অনুষ্ঠানে কথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ব্যাংক খাত সংস্কার, রিজার্ভ, রেমিটেন্স, এক্সপোর্ট ইম্পোর্ট, টাকা পাচার ও ব্যাংক একীভূত করা নিয়ে কথা বলেন তিনি।
যে অর্থ পাচার যেটা হুন্ডির মাধ্যমে হতো, যেটা দুবাই থেকে বা সিঙ্গাপুর থেকে বা সৌদি আরব থেকে সরাসরি লন্ডন বা নিউ ইয়র্ক বা প্যারিস চলে যেত, সেটা এখন কম যাচ্ছে। ফলে ওই টাকাটা বাংলাদেশে আসছে, যে কারণে আমরা রেমিটেন্সের একটা বিশাল ঊর্ধ্বগতি দেখতে পেয়েছি।
প্রবাসীদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা এবং তাদের যাতায়াত নির্বিঘ্ন করতে বিমানবন্দরে আলাদা হেল্প ডেস্ক চালুর তাগিদ দেন আলোচকরা।
মানে হয়রানি করে, যাদের রেমিটেন্স এই সমস্ত।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সূচকের তেজি ভাবের মধ্যে দিয়ে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন চলছে। রোববার ডিএসইর এক্স সূচক বত্রিশ পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ পয়েন্টে। এছাড়া অধিকাংশ কোম্পানি শেয়ারের দাম বেড়েছে ঢাকার পুঁজিবাজারে। প্রথম তিন ঘন্টায় লেনদেন নয়শো কোটি টাকা ছাড়িয়ে গেছে। ডিএসইর ওয়েবসাইট সূত্রে এসব তথ্য জানা গেছে।
চলতি বছরের মধ্যে রেকর্ড প্রায় এক হাজার চারশো কোটি টাকা লেনদেন আর সূচকের তেজি ভাবের মধ্যেই সপ্তাহ পার করল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ বেড়ে দাঁড়ায় দশ হাজার একশো পঁচাত্তর কোটি টাকায়। এদিকে ডিএসই ব্রোকারেজ অ্যাসোসিয়েশন জানিয়েছে, আগামী মাসেই বিএসইসি মার্জিন বিধিমালা দু হাজার পঁচিশ চূড়ান্ত হবে।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রথম কার্যদিবসে বারোশো ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন দিয়ে শুরু হলেও সপ্তাহের শেষ দিনে গিয়ে তা হয় তেরোশো আটত্রিশ কোটি টাকা। ফলে সপ্তাহ শেষে গড় লেনদেন গিয়ে ঠেকে বারোশো আটানব্বই কোটি টাকায়। এছাড়া সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ বেড়ে দাঁড়ায় নয় হাজার চারশো ছত্রিশ কোটি টাকা। এছাড়া সপ্তাহের শেষ দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসসির এক সূচক সতেরো পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার ছয়শো চোদ্দ পয়েন্টে।
এই সপ্তাহ পুরোটাই আপ ট্রেন্ডে, পজিটিভ ট্রেন্ডে ছিল। প্রতিদিনই বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর করে পয়েন্ট বাড়লো। এই সপ্তাহটা পুরোই ভালো গেল বিনিয়োগকারীদের জন্য।
চলতি সপ্তাহটা বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত সুন্দর একটা সপ্তাহ গেছে। প্রতিটা শেয়ারের দাম আপ হয়েছে।
সব মিলিয়ে ঢাকা শেয়ার বাজারে লেনদেনের ধারাকে ইতিবাচক হিসেবেই দেখছে ব্রোকারেজ হাউসগুলো।
আমরা প্রত্যেক সপ্তাহে দেখতে পাচ্ছি যে ইনক্রিজ অফ ট্রেড টার্নওভার বা মানি ফ্লো ইনক্রিজ আমরা যেটাকে বলি, এটা কিন্তু মিন করে যে নতুন নতুন ইনভেস্টররা মার্কেটে আসছে। ওভারঅল যদি বলি, মোটামুটি seventy five to eighty percent of the stocks কিন্তু এবার নেট গেইন পজিশনে আছে এই সপ্তাহে। সো অবশ্যই ইনভেস্টররা কিন্তু আশা করি খুব হ্যাপি থাকবেন।
এদিকে বাজারের ইতিবাচক ধারা ধরে রাখতে সংস্কার সহ বাজার উন্নয়নের নানামুখী পদক্ষেপের কথা জানালো ডিএসই ব্রোকারেজ অ্যাসোসিয়েশন।
আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা, মানে or one of the main problems, সেটা হচ্ছে মার্জিন লেন্ডিং। সেটার যে আপনার রুলস রেগুলেশনটা সেটা চেঞ্জ করা হচ্ছে, সেটাকে আপনার আপ টু ডেট করা হচ্ছে এবং সেখানে বিনিয়োগকারীদের সুরক্ষা করা হচ্ছে। সেটা হয়তো চলে আসবে উইদিন এ মান্থ or so.
এদিকে শেয়ার বাজারে নতুন নতুন দেশি বিদেশি বিনিয়োগ আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাজারে স্বর্ণের দাম অনেকটা অপরিবর্তিত রয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের তথ্য অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা, আঠারো ক্যারেটের এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা। সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত মোট ঊনপঞ্চাশ বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যেখানে তেত্রিশ বারই দাম বেড়েছে।
আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। আজ যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে একষট্টি দশমিক আট সাত মার্কিন ডলারে। এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে একাত্তর দশমিক তিন দুই মার্কিন ডলারে। ভারতে এই মূল্য সত্তর দশমিক সাত এক এবং দুবাইতে বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক পাঁচ এক মার্কিন ডলারে। এই ছিল আজকে দীপ্ত বাণিজ্য সংবাদে।